৩৫ বছর নির্বাচন না হলেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থীর কাছ থেকে হল সংসদ বাবদ ৩০ টাকা এবং কেন্দ্রীয় ছাত্র সংসদ বাবদ ১৫ টাকা করে ফি নেওয়া হয়েছে। বর্তমানে ছাত্র সংসদ ফান্ডের ১ কোটি ৮২ লাখ টাকা ব্যাংকে জমা আছে। ২০১২-১৩ সেশনে ৪৯ লাখ এবং ২০২১ সালে ১২ লাখ টাকা নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
বিগত প্রশাসন রাকসু ফান্ড নিয়ে কিছু অনিয়ম করেছে। এখানে হচ্ছে লাইব্রেরিতে বঙ্গবন্ধু কর্নার সহ নামে বেনামে বিভিন্নভাবে, মানে রাকসু ছিল না কিন্তু রাকসু ট্রেজারার ছিল, বিভিন্নভাবে অর্থ আত্মসাৎ করা হয়েছে। তো এর জন্য একটা তদন্ত কমিটি গঠন এবং এটার একটা সুষ্ঠু তদন্ত হওয়া দরকার বলে মনে করছি।
আসন্ন রাকসু নির্বাচনের ব্যয় সংক্রান্ত কোনো বাজেট পাশ করেনি নির্বাচন কমিশন। তাদের ধারণা ৩০ লাখ টাকার ব্যালট সহ মোট ব্যয় হবে ৮৫ লাখ টাকা। তবে নির্বাচন আয়োজনের এ ব্যয় রাকসু ফান্ড না বিশ্ববিদ্যালয় প্রশাসন বহন করবে, হয়নি সে সিদ্ধান্ত।
এখন পর্যন্ত আমাদের এফডিআর ভাঙার আমাদের চিন্তা নাই। আমরা প্রশাসনের সাথে আমরা নেগোসিয়েশনে আছি। যদি সম্ভব হয় তাহলে আমরা সেখান থেকেই এটা যদি করা সম্ভব হয় তাহলে আমরা সেখানেই যাব। এখন পর্যন্ত আমরা ছাত্রদের এই ফান্ডকে সুরক্ষিত রাখার ব্যাপারেই আমরা চিন্তা করছি।
রাকসু নির্বাচনের আগে প্রত্যেক প্রার্থীর জন্য dope test বাধ্যতামূলক। টেস্টের ব্যয় কমিশন না প্রার্থী কে করবে সেটি নিয়েও রয়েছে ধোঁয়াশা।
dope test চাই, কিন্তু ডোপ টেস্টের জন্য যে ফিটা নির্ধারণ করা হয়েছে ৯০০ টাকা, এটা একজন সাধারণ শিক্ষার্থীর পক্ষে বহন করা সম্ভব না। তো আমরা চাই যে ডোপ টেস্টটা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে হোক।
রাকসুর যে অথরিটির নির্বাচন কমিশনের অর্থায়নে হবে, ছাত্ররা তো এখানে পয়সা দেবে না। আমরা স্যাম্পল নিই এবং ওটা উনি বলেছেন একদিনে ১০০-র বেশি, ১০০ বড় জোর ১৫০ এরকম করা যাবে।
রাকসু ভবনে ১২টি সংগঠন কার্যক্রম পরিচালনা করে। তাদের পুনর্বাসন সিদ্ধান্ত না হওয়ায় ক্ষুব্ধ সাংস্কৃতিক কর্মীরা।
রাকসু নির্বাচন হলে পরে এই রাকসু ভবনে যেসব সংগঠনগুলো কাজ করছিলাম তারা কোথায় যাব এই বিষয়ে আমরা এখনও ধোঁয়াশার মধ্যে আছি।
সচেতন মহলের এই কাঠামোকে তারা অবশ্যই বিশ্ববিদ্যালয়ের সাথে নিয়ে চলতে হবে এবং আমাদের একটা পুনর্বাসন করে আমাদের সুষ্ঠু সাংস্কৃতিক চর্চার ব্যবস্থা করে দিতে হবে।
রাজনৈতিক কার্যক্রমের পাশাপাশি সাংস্কৃতিক কার্যক্রম চর্চা করার সুযোগটা তাদের ক্যাম্পাসে থাকে।
তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, নির্বাচন কমিশনের সঙ্গে শিগগিরই সব বিষয়ে সমন্বয় করে সিদ্ধান্ত নেওয়া হবে।
একটা সুন্দর নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন যেটা সঙ্গত মনে করবে, আমার তাদের উপরে আস্থা আছে, তারা সেরকম একটা ব্যবস্থাই নেবে আর কি।
২৪ আগস্ট শুরু হয়ে রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শেষ হওয়ার কথা ছিল ২৬ আগস্ট। পরে সে সময়সীমা বাড়ানো হয় ৩১ আগস্ট পর্যন্ত। এ নির্বাচনে ১৭টি হলের মোট ভোটার প্রায় ২৫,০০০। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।